বোনেরা আমার, আপনারা জানেন 1971 সালে 26শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে আমাদের স্বাধীনতার ডাক দিয়েছিল রাষ্ট্রপতি জিয়াউর রহমান। ওনার ডাকের সাথে লক্ষ কোটি সিপাহী জনতা এক হয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমগ্র বাংলাদেশের মানুষ এক হয়ে রুখে পাকিস্তান হানাদার বাহিনীদেরকে রুখে দিয়েছে। আমরা স্বাধীনতার ডাক পেয়েছি রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদেশ নিয়ে আমরা দেশ স্বাধীন করেছি। আর আমরা পেয়েছি একটা স্বাধীন বাংলাদেশ, আর একটা পেয়েছি স্বাধীন জাতীয় পতাকা, যে পতাকার স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে সমগ্র বাংলাদেশের মানুষ বলে যে লাল সবুজের পতাকা জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকা জিয়াউর রহমান, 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 জিয়াউর রহমান। আর এই বাকশাল কায়েম করার সরকার, স্বৈরাচার শেখ হাসিনা সরকার বলে ওনার বাপ নাকি স্বাধীনতার ঘোষক। প্রিয় দেশবাসী, ভাই বোনেরা আমার, আপনারা জানেন 1971 সালে 26শে মার্চ যখন দেশ স্বাধীন হয়, তখন বঙ্গবন্ধুকে পাকিস্তান হানাদার বাহিনীরা তুলে নিয়ে গেছে, পাকিস্তানের করাচিতে জেলখানাতে বন্দী ছিল। দেশ স্বাধীনের পরে বঙ্গবন্ধু চলে যায় লন্ডনে, লন্ডন থেকে ঢাকা, লন্ডন থেকে ঢাকা আন্তর্জাতিক এয়ারপোর্টে একটা টোকেন নিয়ে বঙ্গবন্ধু তখন বাংলাদেশে এসে, আর এই স্বৈরাচার সরকার, শেখ হাসিনা সরকার বলে ওনার বাপ নাকি স্বাধীনতার ঘোষক। ইম্পসিবল। প্রিয় দেশবাসী, আমাদের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, আমাদের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান। জিয়াউর রহমান তখন মেজর ছিলেন, এমনকি জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিলেন, এমনকি জিয়াউর রহমান সেনাপ্রধান ছিলেন, এমনকি জিয়াউর রহমান রাষ্ট্রের প্রধান ছিলেন। ওনার স্ত্রী একে একে ম্যাডাম খালেদা জিয়া তিনবার রাষ্ট্রের প্রধান ছিলেন। সেই ম্যাডামকে এই স্বৈরাচার সরকার তিলে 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 সাজা দিয়ে 37টা মামলা দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিদেশ যেতে দেয় না, তিলে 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 মারতে চেয়েছিল। কিন্তু ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আল্লাহর রহমত, আল্লাহ বাঁচিয়ে রাখছে ম্যাডাম, ইনশাল্লাহ আল্লাহ আপনাদের দোয়ায় সুস্থ আছে, ভালো আছে। প্রিয় দেশবাসী, ভাই বোনেরা আমার, ক্যান্টনমেন্ট বাড়ি থেকে জানেন আপনারা, এই ম্যাডামকে এই স্বৈরাচার শেখ হাসিনা সেনাবাহিনী দিয়ে, এমনকি পুলিশ বাহিনী দিয়ে কীভাবে আপনারা জানেন, পিঞ্জরার কাপড়ে ছিল, চামড়া যেদিন পিঞ্জরার কাপড়ে ছিল, গ্রিল ভেঙে, গ্রিল কেটে কীভাবে এই ম্যাডাম খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তখন আমি বিদেশে, আমার চোখের পানি ঝরঝর করে পড়ছে। আমি সেদিন একটা আওয়ামী লীগের লোক পেলাম না। যদি আমার সামনে একটা আওয়ামী লীগের লোক পাতাম, তখন আমি বিদেশে, ওই বিদেশে আমি আওয়ামী লীগকে বের করতাম। কিন্তু আমার দুঃখের বিষয়, একটা আওয়ামী লীগ পেলাম না। প্রিয় দেশবাসী, ভাই বোনেরা আমার, আমি জেল খাটছি, 7টা মামলা আমি খাইছি, মাথার রক্ত ঝরাইছি, তবে ইনশাল্লাহ আমি একটাই কথা বলেছি, আমি মরতে রাজি আছি, আমি জীবন দিতে রাজি আছি, তবে আমি বিএনপিকে ছাড়তে রাজি নাই।
প্রিয় দেশবাসী, ভাই বোনেরা আমার, আগামী দিনে ফেব্রুয়ারিতে ইনশাআল্লাহ 2026-এ আমাদের উপদেষ্টা ডাক্তার ইউনূস স্যার বলছে যে ফেব্রুয়ারিতে ইনশাআল্লাহ নির্বাচন দিবে। যদি ফেব্রুয়ারিতে ইনশাআল্লাহ নির্বাচন দেয়, আমরা বিএনপির যত নেতা কর্মী আছি, আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হয়ে ইনশাআল্লাহ বিএনপির জন্য কাজ করব। জীবন দিতে রাজি আছি, তবে বিএনপিকে আমরা ছাড়তে রাজি নাই। বিএনপিকে আমরা আরো শক্তিশালী করবো ইনশাআল্লাহ। আগামীতে বিএনপি আরো শক্তিশালী হবে, এই রাষ্ট্র আবার পরিচালনা করবে একমাত্র তারেক জিয়া করবে এবং বিএনপি করবে ইনশাআল্লাহ। আপনারা সবাই এক তো? আপনারা সবাই এক আছেন তো? ইনশাআল্লাহ আপনারা কোনো বিএনপিকে ভুলবেন না।
দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো।
আমরা জিয়ার সৈনিক, ইনশাল্লাহ আমরা মৃত্যুকে ভয় করি না। ইনশাল্লাহ আমরা আমাদের বুকে সাহস আছে। দেখছেন না আপনার নূর হোসেন মারা গেছে, চালাও গুলি চালাও, চারটা গুলির পরে মৃত্যুবরণ করছে, শাহাদত বরণ করছে। তবে আমরা জিয়ার সৈনিক, আমরা গুলিকে রাজি আছি, আমরা ইনশাল্লাহ মৃত্যুকে ভয় করি না। ঠিক আছেন তো আপনারা? এই বলে আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য দিলাম। আরো অনেক লোক আছে, তারা ভাষণ দিবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।